মাতঙ্গিনী আমরা ঋণী, কবি ভবানীপ্রসাদ মজুমদার। মাতঙ্গিনী মাতঙ্গিনী, আমরা সবাই তোমায় চিনি। স্বদেশ প্রেমের আদর্শেতে দেশের সেবায় উঠলে মেতে। বন্দিনী মার দুঃখ দেখে ছুটলে বিপদ সামনে রেখে। ব্রিটিশ পুলিশ ছুঁড়ল গুলি, তোমার মাথার উড়ল খুলি। তবুও তুমি যাওনি ভুলে, রাখলে হাতের ঝান্ডা তুলে। দেশের তরেই মরলে তুমি, ধন্য হলো ভারত ভূমি। তোমার দেখেই লক্ষ দামাল সামাল সামাল করল কামাল। শপথ সাগর উঠল কে ফেঁপে, ব্রিটিশ ভয়ে ছুটল কেঁপে। তোমার তেজেই করল বিকল মায়ের পায়ের শক্ত শিকল। থাকবে তুমি চির অমর, মনের কোণে অটল অনড়। মাতঙ্গিনী মাতঙ্গিনী, আমরা সবাই তোমায় চিনি। ভারতবাসী চিরদিনই তোমার কাছে থাকবে ঋণী।